ভাই দেখতেছি অনেক অনেক রাজকীয় ফোম এবং সোফার কাভার, এত এত কালেকশন।
জি, এটা হচ্ছে ভাইয়া আমি ভিডিওর ফার্স্টেই আমি আপনার প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যারা একটু রাজকীয় ডিজাইনের সোফা পাচ্ছেন, সবাই তো সব জায়গায় নর্মাল ডিজাইনগুলো থাকে, এরকম কিন্তু ডিজাইন ফোমগুলো মানে খুব অনেকেই কিনতে চাচ্ছেন, কিন্তু সব জায়গায় কিন্তু আপনারা ডিজাইন ফোমগুলো পাচ্ছেন না। আপনি এইভাবে যদি এটা মোচড়ানো, এটা কিন্তু দেখেন কি পরিমাণ রাবার।
হুম হুম হুম
এটা হচ্ছে কার্গো কোম্পানির ভিতরে
ও রে ভাই, জায়গায় খায় জায়গায় ব্রেক।
সবচেয়ে সুন্দর কাভারের ভিতরে আমরা যদি দেখতে চাই তাহলে দেখতে হবে এই কাভারগুলো।
আরে ওহ, এবার লাক্সারিয়াস।
প্রত্যেকটা কাভারই কিন্তু খুবই সুন্দর দেখেন। এগুলো কিন্তু আপনার দুই রকম ইউজ করতে পারবেন, এখন প্রিন্ট ব্যবহার করবেন, কালকে আবার এক কালার ব্যবহার করতে পারবেন।
হুম ও মাই গড, কাপড়ের কি অবস্থা একটু যদি দেখাতেন দর্শকদেরকে।
ভাইয়া কাপড় দেখেন, এত পরিমাণ কাপড় এখানে রাখা আছে, তো সব কাপড়গুলো কিন্তু ভাইয়া ভিডিওতে দেখানো যাবে না।
আরে ভাই
এগুলো কিন্তু একেবারে ইউনিক ডিজাইন দেখেন, একেবারেই নতুন, মানে কালারগুলো
ওহ চমৎকার দেখেন। জাস্ট কাজটা যদি দেখাই ভাই, এগুলো ওয়াশ করা যাবে?
একদম নর্মাল ওয়াশ, পিছন থেকে কিন্তু প্রত্যেকটা কাপড় একদম কাজ করা দেখেন।
ওয়াও চমৎকার দেখেন। ওকে
এইখানে আর একটা কাপড় আছে দেখেন গোল্ডেন কালারের ভিতরে, এটা তো ভাই আরো সুন্দর দেখেন,
ওয়াও চমৎকার দেখেন। ও রে ভাই, এগুলো কি একেবারে 25 সালের আপডেট কালার।
একদম আপডেট, যেগুলো আপনি ঢাকা সিটির ভিতরে হয়তো দুই একটা দোকানে খুঁজে পাবেন।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি অনেক অনেক রাজকীয় ফোম এবং সোফার কাভার, এত এত কালেকশন।
জি, এটা হচ্ছে ভাইয়া আমি ভিডিওর ফার্স্টেই আমি আপনার প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যারা একটু রাজকীয় ডিজাইনের সোফা পাচ্ছেন, সবাই তো সব জায়গায় নর্মাল ডিজাইনগুলো থাকে, এরকম কিন্তু ডিজাইন ফোমগুলো মানে খুব অনেকেই কিনতে চাচ্ছেন, কিন্তু সব জায়গায় কিন্তু আপনারা ডিজাইন ফোমগুলো পাচ্ছেন না। তো জি, কোন কোয়ালিটির ফোমটা কীরকম বা বিস্তারিত সবগুলো কিন্তু আজকের ভিডিও আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনার যে কোনো জায়গা থেকে কিন্তু আইডিয়া নিয়ে ভালোভাবে কিনতে পারবেন প্রোডাক্টগুলো।
ওয়াও, একেবারে চমৎকার ডিজাইন করা দেখতেছি।
তো আমরা কাভারগুলো যদি এরকম কুশন কাভার, রুমাল সেট এরকম ম্যাচিং করে নেই, এরকম চিটাগং ডিজাইনের ভিতরে আমরা কিন্তু এরকম কাপড় দিয়ে হাজারো ডিজাইন আছে আমরা কিন্তু আপনাকে জি বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাপ রে বাপ, একেবারে দেখি মেলা বসায় দিলেন।
তো আমাদের কাছে কিন্তু এরকম সোফার কাভারগুলো আপনারা বানিয়ে দিতে পারবেন, কুশন কাভারগুলো কিন্তু এরকম ম্যাচিং করে এরকম ডিজাইন ফোমের জন্য এবং কিন্তু প্লেন ফোমের জন্য দুইটাই কিন্তু আমাদের শপে পাবেন, যেহেতু আমাদের একটা পাইকারি শপ।
আচ্ছা আচ্ছা ভাই, পাইকারি যেহেতু উল্লেখই করলেন, আমার অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আপনার কাছ থেকে আসলে পাইকারি না, ধরেন শখের বাসায় একটা শখের সোফা আছে, এক সেট দিবে যারা, তাদের জন্য কি দেওয়া যাবে?
আর এই কাভারগুলো যেগুলো জি হ্যাঁ হ্যাঁ জি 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 সর্বনিম্ন এক সেট নিতে হবে, আমাদের পাইকারি প্রাইজে নিতে হলে সর্বনিম্ন এক সেট নিতে হবে।
আচ্ছা
আর সবচেয়ে থেকে আপনার যেটা দেখার বিষয়, আপনারা সোফার কাভার কিনেন কিন্তু এই বিষয়গুলো খেয়াল করেন না, যেগুলো আমরা নিজেরা বানাই এগুলো কিন্তু চেনগুলো কালারের সাথে কালার ম্যাচিং করা থাকে, পাইপিংগুলো কিন্তু এরকম মোটা থাকবে আর ডিজাইনগুলো কিন্তু এরকম ডিজাইন ঢেউ করা থাকবে।
হুম আচ্ছা
তো আমাদের কিন্তু নিজস্ব কারখানায় আমরা এগুলো এভাবে সেলাই করে দেই, একদম আর হাফ গজ কাপড় বেশি দিয়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো বানাই।
ওকে, কেন ভাই হাফ গোজ কেন বেশি দেওয়া হচ্ছে?
হাফ গজ কাপড় বেশি দেওয়া হচ্ছে আপনার ভিতরে ব্যালেন্সটা বেশি থাকবে, তো ব্যালেন্সটা বেশি থাকলে কাভারটার জন্য টেকসই বেশি হবে। তো এই কাভারগুলো কিন্তু এখান থেকে একটা ডিজাইন না, হাজারো ডিজাইন দেখে কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো আমরা কাভারের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এরকম কাভারগুলো যারা নিতে চাচ্ছেন এরকম ডিজাইন ফোমের জন্য প্রাইসটা থাকবে কিন্তু 9000 টাকা, আর প্লেন ফোমের জন্য থাকবে কিন্তু 7000 টাকা।
ফুল সেট ভাইয়া 9000।
ফুল সেট বলতে 10টা কাভার, শুধু কাভার ডিজাইন ফোমের জন্য 9000 টাকা, প্লেন ফোমের জন্য 7000 টাকা।
ওকে,
আর এরকম রুমাল সেটগুলো যারা চাচ্ছেন, এরকম রুমাল সেটগুলো হচ্ছে আপনার এরকম 5টা রুমাল, 5টা বালিশের কাভার এবং এরকম একটা টি টেবিল এবং সাইটের 2টা টি টেবিল সহকারে টোটাল হচ্ছে 13 পিসের সেটটা থাকতেছে মাত্র 4500 টাকা।
7000 টাকা। হুম
আর যারা এরকম ফুল সেট আমাদের কাছ থেকে নেবেন তারা কিন্তু এরকম ব্র্যান্ডের আকিজ
হুম, ওকে।
কোম্পানির ব্র্যান্ডের কিন্তু 5টা বালিশ পেয়ে যাবেন একদম 200 টাকা পিসের, 1000 টাকার বালিশ এবং ফোমের সাথে কিন্তু মার্কিন কাপড়টা একেবারে ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জটা কিন্তু সারা বাংলাদেশ একেবারে ফ্রি থাকবে যারা ফুল সেট নেবেন।
মানে দেখেন আপনি এখান থেকে এক সেট নিতে হবে সোফার কাভার, সাথে কিন্তু নিতে হবে একটা রুমাল সেট। এই জিনিসটা যখনই আপনি অর্ডার করে ফেলবেন তখন কিন্তু এই আলামিন ভাইয়ের পক্ষ থেকে কিন্তু আপনাদেরকে কিন্তু এই ধরনের চমৎকার কিছু কুশন কিন্তু ফ্রি দেওয়া হবে।
জি, 5টা বালিশ ফ্রি দেওয়া হবে, ডেলিভারি চার্জ ফ্রি এবং মার্কিন কাভার ফ্রি। তো কাভারের একটা আইডিয়া নিলাম, আমরা এবার ফোমে চলে যাব, কারণ আপনার ফোমটাও তো দরকার।
ওকে, তা তো অবশ্যই।
ফোমের ভিতরে কিন্তু আসলে বোঝার ব্যাপার আছে, আপনার একটা কোম্পানির ভিতরে 4-5টা করে কোয়ালিটি থাকে, তো আপনি কোনটা 4-5টা কোয়ালিটি।
এক কোম্পানিরই 4-5 কোয়ালিটি।
তো আপনাকে আসলে কম দামি ফোমটা দিয়েই কিন্তু বেশি টাকা নিচ্ছে নাকি জেনুইন প্রাইস রেখে আপনাকে জেনুইন প্রাইসটা দিচ্ছে, এটা দেখার জন্য কিন্তু আপনার ফোমের ভিতরে কিন্তু এটাও কার্মো ফোম, এটাও কার্মো ফোম, এটাও কার্মো ফোম। এখানে যদি আমরা চলে যাই কার্মো ফোমের 6টা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো 6টা কোয়ালিটির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির যদি ফোম আমরা চিন্তা করি তাহলে হচ্ছে কার্মো 1965। তো এই ফোমটা কিন্তু আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, যেহেতু আমাদের পাইকারি শপ, এখানে আমাদের কাছে সব কোয়ালিটিগুলোই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
আর কার্মো 1965 ফোমটা যদি আমরা নেই চিটাগং ডিজাইনের ভিতরে, তাহলে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 12,500 টাকা। আর এই ফোমটা কিন্তু অনেকেই কমপ্লেন করে যে ভাইয়া ফোম কিনছি, ফোম কিন্তু অনেক হার্ড, এটা কিন্তু খুবই সফট, দেখেন মানে খুবই সফট একটা ফোম।
12,500 টাকা। ওয়াও ভাই, মাঝে একটু দেন তো।
আর এটা কিন্তু মাঝ হইতে যদি এইভাবে আপনারা লাফান পারান অথবা যদি আপনি এইভাবে যদি এটা মোচড়ানো, এটা কিন্তু দেখেন কি পরিমাণ রাবার।
ওরে ওরে, হুম হুম হুম,
এটা হচ্ছে কার্মো কোম্পানির ভিতরে, জি একদম কার্মো কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা কিন্তু 100%।
ওরে ভাই, জায়গায় খায় জায়গায় ব্রেক ভাই, খোদাই করে লেখা আছে।
যে দেখেন কার্মো 1965 গ্যারান্টি কার্ডের সাথে কিন্তু 50 বছরের গ্যারান্টি কার্মো 1965 লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই প্রোডাক্টের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড সহ কিন্তু থাকবে, মডেল নাম্বার সহ একেবারে প্রত্যেকটার সাথে কিন্তু দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা একটা সেটের সাথে একটা গ্যারান্টি কার্ড পাবেন আপনারা।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমরা পরের কোয়ালিটিটা চলে যাই, কার্মো 4G
এই যে দেখেন এইখানে কিন্তু লেখা কিন্তু আছে কার্মো 4G, যেটার 40 বছর গ্যারান্টি।
গ্যারান্টি।
মানে ভাই মানুষ মানে রুচির পরিবর্তন হবে, ফোমের কিছুই হবে না।
ফোমের কিছু হবে না। এটা হচ্ছে আপনার কার্মো কোম্পানির ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কিনতে হয় তাহলে কার্মো 1965 অথবা কার্মো 4G।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চিটাগং ডিজাইনের ভিতরে থাকবে মাত্র 11,500 টাকা।
ওকে, 11,500 full set.
11,500 full set, শুধু ফোমের প্রাইসটা আমরা বলতেছি।
ওকে,
তারপরে যদি যাদের প্রাইস আরেকটু নর্মাল, যে ভাই আমি ডিজাইনে কিনবো আর একটু কম প্রাইসের, কার্মোর এই প্রাইস, এটারও প্রাইস থাকবে হচ্ছে রাবারেরই প্রাইস থাকবে হচ্ছে আপনার 8,500 টাকা।
হুম হুম হুম, একটু ডিজাইনটা ধরেন তো দেখি কেমন লাগে দেখতে।
এটা চিটাগং ডিজাইন, যেটা রাজকীয় একটা ডিজাইন, মানে খুবই সুন্দর দেখেন ডিজাইনটা,
এই যে দেখেন, এইভাবে কিন্তু থাকলে খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু মনে হবে, এটার মধ্যে রাজকীয় রাজকীয় ভাব। প্রাইস কত?
মাত্র 8,500 টাকা।
এই যে দেখেন, ওয়ারেন্টি কার্ডটা নেবেন, আপনার কোন মডেলটা লাগবে বলবেন, তারপরে কিন্তু আপনাকে কিন্তু দেওয়া হবে। ওকে, চমৎকার।
তারপরে আমরা কার্বো ব্র্যান্ডের থেকে যদি সোয়ান ব্র্যান্ডে চলে যাই, সোয়ানের ভিতরে যদি আমরা নেই, সোয়ানের 3-4টা কোয়ালিটি হয়।
সোয়ান,
তো সোয়ানের ভিতরে নিলে রাবার ফোম নিলে সোয়ান সুপার এক্সট্রা নিব, এটা হচ্ছে সোয়ান কোম্পানির হাই কোয়ালিটির ফোম।
এই যে দেখেন, একটু রাখেন দেখাই দর্শকদেরকে। প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে। ভাই এটা চাক্কার তলে দিয়ে দিব কিন্তু আমি।
জি, যে এটা চাক্কার তোলে না, এটা যদি 20-25 জন উঠেও যদি এইভাবে লাফায় তাহলে এটা নষ্ট হওয়ার মতো কিছু নাই, এটা 100% রাবার ফোম।
ওরে জাম্পিং জাপাং। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
জি,
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
আর তারপরে কার্মো 4Gর ভিতরে কিন্তু আর একটা চলে আসছে, যেটা ক্যাটালগ ডিজাইন বা হাতিল ডিজাইন বলেন আপনারা।
ওকে, ওরে হুম হুম হুম,
তো হাতিল ডিজাইনের কার্মো কোম্পানির কিন্তু এই ফোমটা আগে ছিল না, এখন কিন্তু আবার ওরা নিয়ে আসছে। এটার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা। আর এই প্রোডাক্টটাই যদি আপনি সোয়ান সুপার এক্সট্রার ভিতরে নেন, প্রাইস থাকবে হচ্ছে 10,500 টাকা।
ওকে ওকে, আচ্ছা, 10,500 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
তারপর যদি আপনারা গোল্ডেন আকিজের সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা রাবার ফোম কিনতে যান, ডিজাইন ফোম চিটাগং ডিজাইনের, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
100 বছরের গ্যারান্টি, খোদাই করে লেখা আছে।
দেখেন 100 বছরের গ্যারান্টি, প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা।
এটা কিন্তু একদম 100% একটা রাবার ফোম। এটার ভিতরে যদি 4-5 জন উঠে যদি এইভাবে লাফায় পাড়ায়, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম হচ্ছে।
ওকে ভাই, এটা জোরে লাভ দেন তো দেখি।
আপনি যদি এটা হয় আপনার,
এই যে দেখেন কিভাবে লাভ দিছে, আমিও যদি একটু উঠি, ওরে ভাই একবারে নরম তুল তুলে, দেখেন মানে কতটা আরাম।
জি জি, এটা একটা আরামদায়ক একটা ফোম।
আমি নিজেই দেখেন ফোমের উপরে উঠে গেছি দর্শক, এতটা নরম কিন্তু। ওরে জায়গাটা জায়গা ব্রেক, আরে চমৎকার
এটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 13,500 টাকা।
ভাই, আরামই তো লাগে।
জি, খুবই আরামদায়ক একটা ফোম, গোল্ডেন আকিজের সবচেয়ে হাই কোয়ালিটির ফোম।
আচ্ছা, অনেকেই তো রাউন্ড নিবে ভাই।
তারপরে অনেকে ভাই আমার বাজেট কম, জি আমার বাজেট কম, আমি ডিজাইন ফোম নিব না, আমি প্লেন ফোম নিব।
আরে দেখেন এত এত কোম্পানি। আচ্ছা,
তাদের জন্য কিন্তু প্লেন ফোমেরও কিন্তু অনেক কোম্পানি আছে। তো ফার্স্টে আমরা একটা কথা বলি, আসলে আমরা একটা কোম্পানির কিন্তু ডিলারশিপ নেওয়া না যে আমি এই কোম্পানিটা বিক্রি করি এই কোম্পানির ফোমটাই সবচেয়ে ভালো, এরকম কিন্তু না।
হুম হুম হুম, আচ্ছা,
একটা কোম্পানি 4-5টা কোয়ালিটি থাকে, সবার ভিতরেই ভালো আছে, সবার ভিতরেই নর্মাল আছে। তো ভালো ফোমটা আমরা কিভাবে চিনবো, আজকের ভিডিওটা কিন্তু দেখাই দিব আমি আপনাকে।
ওকে, শুরু করতেছেন?
তো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে, আমাদের কাছে পেয়ে যাবেন সোয়ানের ভিতরে কিন্তু সোয়ানের তিনটা কোয়ালিটি হয়, তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন।
হুম, দেখেন এই তিনটা কোয়ালিটি আমরা একসাথে রাখলাম। এইখানে কিন্তু আপনি কিন্তু নর্মাল ওয়েতে বুঝবেন না, যারা সস্তা খুঁজেন, সস্তা খুঁজে বস্তা ভরেন, তারা কিন্তু আসলে ধরা কিভাবে খান এখন কিন্তু আপনাদেরকে সাবধান করা হচ্ছে।
জি, এখানে হচ্ছে সোয়ান ব্র্যান্ডের ভিতরে যদি আমরা সোয়ান কমফোর্টটা নিই, এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 4800 টাকা।
আচ্ছা, হুম,
সোয়ান সুপারটা যদি নিচ্ছি, এটার প্রাইস থাকতেছে হচ্ছে 5500 টাকা।
ওকে, আচ্ছা
এবং সোয়ান সুপার এক্সট্রা যদি নিই, প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা
6500। ফোম কাভার দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি এবং মার্কিন ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
যারা ফুল সেট নেবেন রুমাল সহকারে, তাদের জন্য কিন্তু 5টা বালিশও ফ্রি থাকবে।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে কোন ক্যাটাগরিতে যাব?
এরপরে কিন্তু আমরা চলে যাব হচ্ছে কার্মো ব্র্যান্ডের ভিতরে। কার্মো ব্র্যান্ডের ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি আছে রাবারের ভিতরে।
কার্মো দেখেন। হুম হুম হুম, ওকে,
ওদের টোটাল হচ্ছে 6টা কোয়ালিটি। 6টা কোয়ালিটির ভিতরে তিনটা হচ্ছে রাবার, তিনটা হচ্ছে রাবার ফোম।
আচ্ছা আচ্ছা, হুম,
কার্মো 2001, কার্মো 4G, কার্মো 1965।
এইটা কিন্তু আমরা ডিজাইনের সময় বলছিলাম বাংলার ইতিহাসে সবচেয়ে ভালো কোনো ফোমের ক্যাটাগরি থাকে। ও নরম তুলতুলে, চমৎকার দেখেন।
এটা হচ্ছে আপনার যদি কেউ আরামদায়ক একটা ফোম খুঁজেন তা হচ্ছে কার্মো 1965। কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির যদি একটা ফোম আপনি চান তাহলে হচ্ছে কার্মো 1965।
আচ্ছা, ওকে,
তো এই ফোমগুলো আপনার কীরকম রাবার দেখেন, রাবার ফোমগুলো কিন্তু এই ফোমটা যদি আমি রাবার, একটা রাবার যদি আমি মোচড়াই এক জায়গায় রাখি, ওটা কিন্তু ওই জায়গায় থাকবে না, ওটা কিন্তু রাবারের গতিতে দেখেন উঠে যাবে।
ওরে বাপরে বাপ, একবারে জায়গায় ব্রেক।
এটা কিন্তু 100% একটা রাবার ফোম কার্মো ব্র্যান্ডের ভিতরে।
হুম, ওকে
প্রাইস হচ্ছে 7500,
ওকে ওকে, 7500 টাকায়।
7500 টাকা। কার্মো 4Gটা যদি আমরা নেই, প্রাইস থাকতেছে মাত্র 6500।
হুম, ওকে ওকে,
কার্মো 2000 যদি নেই, প্রাইস থাকতেছে হচ্ছে 5500। সাথে কিন্তু যেগুলো অরিজিনাল ব্র্যান্ড হবে, অরিজিনাল রাবার ফোম হবে, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন আপনারা।
5500। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেমন জমি কিনলে দলিল।
জি, জমি কিনে দলিল।
আচ্ছা,
তারপরে ভাইয়া আমরা যেই প্রোডাক্টটা চলে যাব, এটা হচ্ছে একেবারে ভাইরাল যেই প্রোডাক্টটা, গোল্ডেন আকিজের ভিতরে চলে যাব আমরা।
ওকে,
গোল্ডেন আকিজের ভিতরে ওদের হচ্ছে কি, ওদের কিন্তু তিনটা কোয়ালিটি, তিনটাই ফুল রাবার, ওদের কিন্তু নর্মাল কোনো ফোম নাই।
গোল্ডেন আকিজ। আচ্ছা আচ্ছা,
তো আকিজের ভিতরে যদি আমরা চলে যাই, এটা হচ্ছে গোল্ডেন আকিজের 6G foam, 70 বছরের গ্যারান্টি, প্রাইস থাকতেছে মাত্র 5500।
70 বছর ভাই গ্যারান্টি লেখা আছে তো, খোদাই করে থাকবে, 70 বছরের গ্যারান্টি।
জি জি, গ্যারান্টি কার্ডও থাকবে, খোদাই করে লেখা আছে দেখেন। এবং কিন্তু অরিজিনাল যেটা আকিজের থাকবে, এটা কিন্তু এরকম লোগো থাকবে।
ওকে, প্রাইস কত?
মাত্র 5500।
মাত্র 5500।
গোল্ডেন আকিজের সুপার সফট, যেটা একেবারে ভাইরাল যে প্রোডাক্টটা, গোল্ডেন আকিজের সুপার সফট।
ওকে ওকে, হুম,
আমি কিন্তু পলিটা খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি বোঝার জন্য।
ওকে,
আর প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। এটা কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে সাথে, 80 বছরের গ্যারান্টি, 80 বছরের গ্যারান্টি।
80 বছর। ভাই ব্রেক করবো তাকে এটা বলেন।
এটা হচ্ছে রাবার ফোম। আমি রাবার ফোমটা কীরকম হয় আপনাকে একটু দেখাই।
এটা হচ্ছে রাবার ফোম। দেখেন রাবার ফোমগুলো যদি এইভাবে ভাঁজ করেন, এটা কিন্তু কিভাবে দেখেন উঠে যায়।
ওরে বাপরে।
এটা হচ্ছে 100% একটা রাবার ফোম। আর যদি আমরা একটা নর্মাল ফোম দেখাই, তাহলে নর্মাল ফোমটা আপনারা কিভাবে দেখবেন, আরও সহজ উপায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে।
এই ফোমটা যদি আমরা এইভাবে ডোব দেই, দেখেন এটা কিন্তু একটা ডোব পরে থাকবে।
ওরে
আর একটা রাবার ফোমের যদি আমরা এইভাবে ডোব দেই, ওইটা হচ্ছে বেশি প্রেশার দিব, বেশি প্রেশার দিব, এটা কিন্তু ডোব দেখাই যাবে না কোথায় আছে।
আরে চমৎকার।
এই নর্মাল ফোমটার ওয়েট হবে হচ্ছে 600 গ্রাম।
এটা ওরে 600 গ্রাম,
এইটা রাবার ফোমের ওয়েট হবে হচ্ছে আপনার মিনিমাম 1300 গ্রাম।
আসলেই দেখেন।
তো রাবার ফোমগুলো কিন্তু ওয়েট বেশি হবে, রাবার ফোমগুলো কিন্তু ওজন বেশি থাকবে। অবশ্যই আপনারা এটা বিষয়টা খেয়াল করে দেখবেন।
ওকে ওকে ওকে, চমৎকার। আচ্ছা,
অনেক ভাই বলেন ভাই সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম কিনবো আমি, সবচেয়ে হাই কোয়ালিটি।
সবচেয়ে হাই কোয়ালিটি। আচ্ছা,
যে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম যদি আপনি একটা কিনেন, আপনার বাজেটে যদি কোনো সমস্যা না থাকে, তাহলে আপনার জন্য হচ্ছে ফার্স্ট পছন্দ গোল্ডেন আকিজের 1971।
1971।
1971 এটা হচ্ছে গোল্ডেন আকিজের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটির ফোম।
আচ্ছা আচ্ছা, ওকে
এক একটা ফোম ওয়েট থাকবে 1550 থেকে 1600 গ্রাম।
ভাই, আমি একটু ধরে দেখবো।
জি জি অবশ্যই দেখেন।
ওরে আসলে কিন্তু যথেষ্ট ভার কিন্তু হবে। আমি নিজে যদি একটু দেখাই, এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আমি একবারে দেখেন জাম্পিং জাপাং করতেছি, দেখেন আগেরটা কিন্তু আগের মতোই কিন্তু আছে। আর এইটার মধ্যে যদি আমি একটা দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন একবার জাম্পিং জাপাং করলাম, অলরেডি কিন্তু দাগ পড়ে গেছে, দেখেন।
আর এগুলা এই যে এইভাবে আপনার একদম সহজ উপায়, এইভাবে একটা মোচড় দিবেন, দেখবেন এইভাবে একটা ভাঁজ পড়ে থাকবে, ঠিক আছে।
ওরে এই যে দেখেন ভাঁজটা কিন্তু এই জায়গায়।
আর এইটার ভিতরে যদি এইভাবে মোচড় দেওয়া হয়, এইভাবে দেখেন, তাহলে কিন্তু কোনো ঢোপই থাকবে না।
ওয়াও, এইটা হচ্ছে একেবারে ফোম কেনার আগে দেখে বা যাচাই করে নেওয়ার একবারে প্রপার সলিউশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। ওকে, তো গোল্ডেন আকিজের এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
যার মাত্র 8000 টাকা। গোল্ডেন আকিজের সবচেয়ে হাই কোয়ালিটি 1971 ফোমটা থাকছে 100 বছরের গ্যারান্টি দিয়ে মাত্র 8000 টাকা।
8000 টাকা, চমৎকার।
আর যারা রিজনেবল প্রাইজের ভিতরে চাচ্ছেন তাদের জন্য থাকতেছে বসুন্ধরা 5G এবং HD plus মাত্র 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 4500 টাকা। এগুলো তো রাবার ফোম।
এগুলোও রাবার ফোম। আমাদের এখানে নর্মাল ফোম একেবারেই নাই, এগুলো নর্মাল ফোম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা
আচ্ছা আচ্ছা, মাত্র 3500 টাকায়ও কিন্তু দর্শক ফোম কিন্তু আছে। আপনার টাকায় আপনি কি নেবেন এটা হলো আপনার দায়িত্ব। আচ্ছা, তো এটা হচ্ছে ফোমের ক্যাটাগরি গেল।
ফোমের ক্যাটাগরিগুলো।
আচ্ছা ভাই, দেখতেছি একেবারে রেডি করে রাখছেন সব।
হ্যাঁ, কাভারের কিন্তু ভাইয়া বলতে পারেন একটা রাজ্য।
আরে আসলেই
এত আইটেম কাভার যদি আপনার কিনতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে Dhaka new market, new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় আল-মদিনা বেডিং, অথবা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট কিন্তু করে আমাদের শপটি ভিজিট করে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ভাই, দোকান নাম্বার কত আপনার?
মাত্র 82 নম্বর দোকান, দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়। ওরে বাপরে বাপ, এই কি ডিজাইন করা?
আর হ্যাঁ, এই কাভারগুলো দেখেন, এগুলো কিন্তু মার্কেট প্রাইস 5000, 5500, আমরা নিচ্ছি মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
অনলি 3000। আরে চমৎকার, কোনটা নেবেন? মাত্র 3000।
10 পিসের প্রাইস মাত্র 3000 টাকা।
ভাইয়া সেটআপে কি কি থাকবে?
এখানে শুধু 10 পিস কাভারের প্রাইস থাকতেছে মাত্র 3000 টাকা।
5 সিট।
5 সিট, বসার 5টা, পিছনের 5টা।
ওকে ওকে,
তো এখান থেকে আপনারা যেই প্রোডাক্টগুলোই নেবেন প্রত্যেকটাই থাকবে মাত্র 3000 টাকা।
আমি যদি আপনাদেরকে প্রিন্টগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এই যে প্রিন্টটাই নেবেন মাত্র 3000 টাকা।
আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু নক করে যদি বলেন যে ভাই এই প্রাইজের ভিতরে কাভারগুলো দেখান, তাহলে কিন্তু আমরা আপনাকে আরও বেশি কাভার দেখাইতে পারবো।
হুম হুম হুম
এই কাভারগুলো কিন্তু আপনাদের সাথে আমরা চ্যালেঞ্জে যাব, যেও মানে সারা বাংলাদেশে কোনো দোকানদার আপনাকে এরকম ম্যাচিং করে চেন এবং এরকম মোটা পাইপিং দিবে না, কারণ ওরা রেডিমেড প্রোডাক্ট বিক্রি করে, আমরা কিন্তু নিজস্ব কারখানা সেলাই করে তারপরে প্রোডাক্টগুলো বিক্রি করি। প্রাইস থাকবে কিন্তু মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা,
10 পিসের প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা। ওকে, চমৎকার ডিজাইন কিন্তু হবে
এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আছে দেখেন, মাত্র 4000 টাকা, মাত্র 4000, 4000, 4000।
মাত্র 4000, মাত্র 4000, মাত্র মাত্র 4000 টাকায়। ভাই আস্তে আস্তে আস্তে, মানে দেখেন এগুলো দেখাইলে কিন্তু রাত পার হয়ে যাবে, এত এত কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
ওরে ভাই,
প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলোও 4000।
তারপরে যদি ভাই সবচেয়ে দামি কাভার, সবচেয়ে সুন্দর কাভারের ভিতরে আমরা যদি দেখতে চাই তাহলে দেখতে হবে এই কাভারগুলো।
আরে ওহ, এবার লাক্সারিয়াস।
প্রত্যেকটা কাভারই কিন্তু খুবই সুন্দর দেখেন। এগুলো কিন্তু আপনার দুই রকম ইউজ করতে পারবেন, এখন প্রিন্ট ব্যবহার করবেন, কালকে আবার এক কালার ব্যবহার করতে পারবেন।
ও মাই গড, আবার সাথে দেখি পাইপিং করা।
আপনার সোফাটা কিন্তু দুই রকম ইউজ করতে পারবেন। জি জি, লেস, এটা কিন্তু লেস করে, এই লেসটা দিয়ে কিন্তু আপনার খুবই কম জায়গায় পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো একদম রাজকীয়, একদম দামি সোফার কাভার যদি কেউ কিনতে চান তাহলে আপনাদের জন্য এই কাভারগুলো।
প্রাইস কেমন পড়তে পারে এগুলার?
এগুলো প্রাইস থাকবে 10টা কাভারের প্রাইস থাকবে 8500 টাকা,
8500 টাকায় 10 টাকা কাভারের প্রাইস কিন্তু আপনারা পাবেন।
10টা কাভার থাকবে।
দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা পাবেন। যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিটেলস কিন্তু বিস্তারিত জানতে পারবেন। ওরে ভাই
আর এটার ভিতরে কিন্তু দুই রকম আছে, এরকম পাইপিং দিয়ে যদি আপনারা নেন তাহলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7000 টাকা। আর এরকম লেস দিয়ে যদি প্রোডাক্টগুলো করেন, লেস দিয়ে করলে আসলে গেট আপটা অনেক সুন্দর আসে, দেখতেও অনেক সুন্দর, প্রাইসটা পড়বে 8500। এরকম পাইপিং দিয়ে থাকবে হচ্ছে 7500। তো বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন, আবার 8500 দিয়ে আপনারা লেস ছাড়া প্রোডাক্ট নিয়ে নিয়েন না।
চমৎকার। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটারও প্রাইস থাকবে হচ্ছে 8500, এটারও প্রাইস থাকবে 8500, এটাও থাকবে 8500, 8500, 8500।
8500, 8500, 8500, ফুলের বাগান দেখেন। আরে বাপ রে বাপ, এত এত ডিজাইন, 8500 কিন্তু নিতে পারবেন। ওকে, ওরে আরো ডিজাইন আছে।
ভাই ডিজাইনের তো শেষ নেই, আপনি কত ডিজাইন দেখবেন দেখেন।
আরে ভাই এইটা কি ডিজাইন ভাই?
এটা হচ্ছে আপনার একের ভিতরে দুই, এটা হচ্ছে আপনার এই সাইডও প্রিন্ট, এই সাইডও প্রিন্ট, এবং কিন্তু একটা ফুলের।
আচ্ছা আচ্ছা, ও
আর এই কাভারটা নিয়েও কিন্তু আপনাদের সাথে আমরা চ্যালেঞ্জে যাব। আপনি যত জায়গা থেকে এই সোফার কাভারগুলো কিনেন সব জায়গায় কিন্তু সোফার কাভারগুলো দেখবেন নর্মাল চেন দেওয়া থাকবে, চেনগুলো ম্যাচিং থাকবে না, আর পাইপিংগুলো কিন্তু এরকম মোটা থাকবে না, কারণ আমরা এগুলো কাভার কিন্তু নিজস্ব কারখানায় আমরা সেলাই করে রাখি।
ওকে ওকে
এক ফুলের কাভারগুলো প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা, মাত্র 7500।
ওকে, 7500, 7500,
এগুলোর ভিতরে কিন্তু এক ফুলের প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর দেখেন।
চমৎকার, 7500।
7500, 7500, 7500।
ভিউয়ার্স আপনারা কিন্তু ভাববেন না যে এই একটার দাম 7500 টাকা, এই সেট আপের দামই কিন্তু হচ্ছে ৭,৫০০ টাকা। ফুল সেট আপ ৭,৫০০ টাকায় কিন্তু নিতে পারেন। ভাই কেউ যদি চায় সাথে ম্যাচিং করে রুমাল সেট মিলিয়ে নিবে,
জি হ্যাঁ হ্যাঁ, একদম সেম ম্যাচিং করে আমরা রুমাল সেটগুলো আমাদের কাছে ছবি তোলা আছে, আপনারা ভিডিওর কলের মাধ্যমেও দেখতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে চাইলে কিন্তু ছবিগুলো আমি আপনাদেরকে দিতে পারবো।
কমপ্লিট প্যাকেজ। আচ্ছা আচ্ছা,
তো এগুলো শুধু 10টা কাভারের প্রাইসগুলো থাকতেছে মাত্র ৭,৫০০ টাকা। তো এরপরে কিন্তু আমাদের কাপড় আছে, অনেক ইউনিক ডিজাইনের কাপড় আছে, কাপড়গুলো আমরা আপনাদেরকে দেখাবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কাপড় দেখেন, এত পরিমাণ কাপড় এখানে রাখা আছে, তো সব কাপড়গুলো কিন্তু ভাইয়া ভিডিওতে দেখানো যাবে না।
আরে ভাই,
তো অবশ্যই আপনারা আমাদেরকে বলবেন যে ভাই এই প্রাইজের ভিতরে কাপড়গুলো দেখান।
আচ্ছা
এখানে প্রাইসগুলো হচ্ছে ৬,৫০০ এবং ৭,৫০০, দুইটা প্রাইজের আছে ৭,০০০।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো কিন্তু একেবারে ইউনিক ডিজাইন দেখেন, একেবারেই নতুন, মানে কালারগুলো
ওহ চমৎকার। দেখেন জাস্ট কাজটা যদি দেখাই ভাই, এগুলো ওয়াশ করা যাবে?
একদম নর্মাল ওয়াশ, পিছন থেকে কিন্তু প্রত্যেকটা কাপড় একদম কাজ করা দেখেন।
ওয়াও চমৎকার, দেখেন খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে। এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে 10টা সোফার প্লেন কাভার পড়বে হচ্ছে আপনার ৭,০০০ টাকা, এবং ডিজাইন ফোমগুলো পড়বে কিন্তু ৯,০০০ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন খুব চমৎকার কালার দেখেন,
ভাই কালারগুলো দেখেন, যারা মেরুন ব্যবহার করতে করতে মেরুন আর চাচ্ছেন না, তাদের জন্য এরকম আনকমন আনকমন কালারগুলো, মানে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর দেখেন।
ওয়াও চমৎকার, গোল্ডেনের মধ্যে জাস্ট দেখেন খুবই গর্জিয়াসের মধ্যে কিন্তু হবে, লাক্সারিয়াস ডিজাইনগুলো কিন্তু পাবেন।
দেখেন
আর ভাই কাপড়টা দেখতেছি অনেক মোটা, টেকসই হবে মনে হয় অনেকদিন।
জি, একদম কার্পেটের মতো মোটা। আপনি এক সেট কাপড় ইউজ করতে করতে বিরক্ত হয়ে যাবেন, তারপরে চেঞ্জ করবেন।
আরে বাপরে বাপ, এত মোটা।
এত মোটা আর এত হাই কোয়ালিটির কাপড়।
আচ্ছা, দেখা যায় সোফার মধ্যে কিন্তু একটু গড়াগড়ি বেশি করি আমরা, অতএব জিনিসটা একটু স্ট্রং হওয়া দরকার।
জি জি। আর প্রত্যেকটা কাভার যেগুলো আমরা নিজেরা বানিয়ে দিই, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ই কিন্তু আমরা হাফ গজ কাপড় বেশি নিয়ে তারপরে বানাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে সব জায়গায় কিন্তু আপনারা রেডিমেড প্রোডাক্টগুলো পান, তা আমরা কিন্তু নিজেরা এখানে বানাই ম্যাচিং চেন এবং হাফ গজ কাপড় বেশি দিয়ে প্রোডাক্টগুলো বানিয়ে দিই।
ওকে, মেরুনের মধ্যে কিন্তু হবে।
জি, মেরুনের ভিতরে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন, এখানেও কিন্তু আরও ডিজাইন আছে।
ওরে ভাই কত কত কালার দেখেন।
এই যেগুলো আছে মাত্র ৭,৫০০। এগুলো হচ্ছে কাশ্মীরের কাপড় ভাইয়া, এগুলো হচ্ছে কাশ্মীরের, অরিজিনাল কাশ্মীরের।
ওকে ওকে ওকে, অরিজিনাল কাশ্মীর।
কাশ্মীরেরগুলো কিন্তু এরকম গ্লেজ থাকবে বেশি, আর লোকাল যেগুলো ওগুলো কিন্তু এত গ্লেজ থাকবে না।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন একেবারে গ্লেজটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। ওকে,
এইখানে আর একটা কাপড় আছে দেখেন গোল্ডেন কালারের ভিতরে, এটার প্রাইস থাকবে হচ্ছে ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
হুম হুম হুম, আচ্ছা ৭,০০০ টাকা।
ডিজাইন ফোমগুলো থাকবে ৯,০০০ টাকা।
ওয়াও চমৎকার দেখেন।
এটা তো ভাই আরও সুন্দর দেখেন,
ওরে ভাই এগুলো কি একেবারে 25 সালের আপডেট কালার,
একদম আপডেট, যেগুলো আপনি ঢাকা সিটির ভিতরে হয়তো দুই একটা দোকানে খুঁজে পাবেন এই কালেকশনগুলো।
তাও সন্দেহ। আচ্ছা আচ্ছা,
তো এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা একদম দেখে হাতে ধরে নিয়ে যেতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 7500 কাশ্মীরিগুলো, এই ইন্ডিয়ানগুলো থাকতেছে হচ্ছে মাত্র 6500।
ওকে ওকে, 6500। তো অনেক অনেক ক্যাটাগরি কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পাবেন।
তো
এক ভিডিওতে কিন্তু আপনাদেরকে এত ডিটেলস দেওয়া কিন্তু সম্ভব না। আপনারা যেটা করবেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলাই হোয়াটসঅ্যাপ ইমুতে কিন্তু ভিডিও কল দিবেন, দিয়ে কিন্তু প্রোডাক্ট কিন্তু দেখে কিন্তু নিতে পারবেন। আর সরাসরি আসতে হলে কিভাবে আসবো ঠিকানাটা বলে দিবেন।
নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা কিন্তু একেবারে ইজি, একদম পপুলার একটা জায়গা, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি আপনারা আমাদের শপটি ভিজিট করতে পারবেন।
আচ্ছা, সরাসরি আসলে কিভাবে আসবো?
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলে 16তলা বিল্ডিং, 16তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়।
দোকানের নাম,
দোকানের নাম হচ্ছে আলমদিনা বেডিং, 82 নম্বর শপ।
দোকান নাম্বার 82 নাম্বার শপে কিন্তু আসবেন। এসে দেখেও কিন্তু দর্শক চমৎকার এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিল আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত যোগাযোগ করবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি।
ওকে, তো অর্ডার করতে হলে ঝটপট অর্ডার করে ফেলতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে। আল্লাহ হাফেজ।